ওহো ওহো সাবধান। এই দেখো আমাদের সোফা, আমার মেয়ের পছন্দ ব্ল্যাক কালার।
দেখে তুমি আয়না খুলবে কি করে?
একটুখানি তো বেশি দূর হয়ে যাচ্ছে। তাহলে এক কাজ করো, আয়নাটা সরিয়ে দাও। হুম, খুলছে। এই যে আমরা ঘুমিয়েছিলাম, এখন দিয়ে গেল আমাদের। এই যে সোফা, আমার বর বসে আছে দেখো, আমার মেয়ে বসেছে। মা কেমন হয়েছে বলো? মার পছন্দেই তো, মার পছন্দে ব্ল্যাক কালার নেওয়া হয়েছে। খুব সুন্দর ইয়েটা, দারুণ। রেড কালারের ছিল আর ব্ল্যাক কালার ছিল, মা বলছে ব্ল্যাক কালারটা নাও, তাই black. Hello guys, good morning. এখন বাজে সকাল দশটা, আর আমার মা পড়তে গেছিল, পড়ে টোরে এখনই আসলো। সোনা মা কোথায় গেলি? এই যে সোনা মা আবার স্কুল যাবো নাকি?
আজকে স্কুলে বসন্ত উৎসব, তাই বলেছে, সবাইকে বলেছে বসন্ত চলে গেছে,
ও বসন্ত এসে গেছে, বসন্ত চলে এসেছে।
চলে গেছে।
আচ্ছা যাই হোক, বসন্ত চলে এসেছে বা
চোদ্দ তারিখে চোদ্দ তারিখে হোলি ছিল, আজকে উনিশ তারিখ, আজকে আমাদের এখানে এইসব।
তাই। এই দেখো, আমরা যেদিন বর্ধমানে গেছিলাম, বাড়ির থেকে আসার সময় দোকানে ঢুকে চয়, আমি রেড কালারটা দেখছি, মা বলছে না আমি রেডটা নেবো না, আমি ব্ল্যাকটাই নেবো। আর আমাদের সোফাটা এতটাই সুন্দর না, মানে নিজের জিনিস বলে বলছি না, বসেও যতটা আরাম আর দারুণ, ডিজাইনটাও সুন্দর, খুবই সুন্দর। আমার মেয়ের তো পছন্দ খুব। আর সত্যি কথা বলতে মেয়ের জন্যই নেওয়া, মেয়ের খুব শখ সোফা একটা, আমার সোনা মার। আর ওর পছন্দ ব্ল্যাক কালার, আর রেডটা নিল না। আমি বলছি মা রেডটা নেবো, যে না রেডটা নেবো না, আমি ব্ল্যাকটাই নেবো। আমার মার নাকি সব কিছু ব্ল্যাকটাই ভালো লাগে। তাই ওর বাবা বলছে না আমার মেয়ের যেটা পছন্দ আমি সেটাই নেবো, আমার মেয়ের চয়েসেই নেবো। আর সত্যি কথা বলতে আমি যে গাড়িটাও কিছুদিন আগে নিলাম, ওই তিন মাস হবে হয়তো, বেশি দিন হয় নাই, তিন মাস হবে। আমার গাড়ি, আমি যে গাড়ি নিয়েছি সেটাও আমার মেয়ের চয়েসে। সব থেকে আমার থেকে ওর বাবা হচ্ছে বেশি লাডলি মেয়ে, একটা আদরের পেয়ারি পেয়ারি মেয়ে। পরে আমার মেয়ে যেটা বলবে আমি সেটাই করব, মেয়ের পছন্দে সব কিছু নেয়। কিন্তু হ্যাঁ ভাই, রিং লাইটটা আমার পছন্দ, এটা তো বলবি।
ওটা তো রিং লাইট তো একই হয়,
রিং লাইট একই হয়, বাট অন্যরকম ছিল না, কালারিং ছিল, এই ছিল।
আমি গেছি না।
হ্যাঁ এটা ঠিক কথা। আমি আর বাবুই আনতে গেছি রানাঘাট থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর এই যে আমার সোনামার খুব পছন্দের জিনিস হয়ে গেছে একটা। আমি
এখন না এখানে এখানে বসবো, ওখান থেকে রিং লাইটটা সেট করবে, এমন করে এমন করে ভিডিও বানাবো।
হ্যাঁ এখন আমি রিং লাইট দিয়ে বসে বসে, মানে সোফায় বসেও আমি রিং লাইটে ভিডিও করতাম।
ভয় পেয়ে গেছি।
আর এই দেখো আমার
আটা খায়, ওর ছবি দিয়ে ওই ছোকরা
আমাদের এটা কাছের তো বুঝতে পারে না যে কেউ দেখছে বা কিছু।
ওর ছবি দেখতেছে ভিতরে, ওইটার মধ্যে ছোকরা ওই যে ছবিটা দেখে।
আর এই যে মা খাচ্ছে। আর আমাদের সকালবেলা টিফিন দেখো, সকালবেলা টিফিন হয়েছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা, রুটি আর লাল চা, সকালবেলা টিফিন। তারপরে আবার দুপুরবেলা রান্না হবে মেনু, মাছের ঝোল। এই দেখো কে এসেছে আমাদের বাড়ি, দিশা এসেছে। দিশা আর আলো এখন যাবে স্কুলে। ওদের স্কুলে কি আছে রে বল? কি বসন্ত এসে গেছে।
বসন্ত উৎসব চলে গেছে।
ও বসন্ত চলে গেছে, ভুলে যায়, কি করব বলো। আরে সোফাটা কেমন হয়েছে, বস একটু বসে দেখ। ও এসেই আগে বসেছে, বলছে বাহ ভালো আছে, একটু আরামসে রিল্যাক্সে বস।
হ্যাঁ ভালো ভালো। হ্যাঁ রিল্যাক্স।
তোদের জন্যই তো কিনেছি, আসবি একটু বসবি, আলোর সাথে গল্প করবি বান্ধবীরা। তাই তুই আলো, অর্জুনের হয়েছে একটা বেস্ট ফ্রেন্ড সুদীপ্ত, তো আলোর হয়েছে একটা বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড আছে মানে ফ্রেন্ড আছে অনেক, বাট বেস্ট হয়েছে দিশা, তাই না? ওদের মধ্যে আবার একটু মুখ কালাকালি হলে বাবা কি কান্না সেদিন।
কাঁদে বেশি ও আমি না, কাঁদে বেশি ও আমি না।
হ্যাঁ
হ্যাঁ সেটা দেখাই যায়, সেটা দেখাই যায়।
ও দি না না দিশা, এটা তুই বেশি কাঁদিস, এটা একদম সত্যি কথা। সেদিনই দেখলাম আলো দুদিন ওর সাথে কথা বলেনি, তার জন্য ওই যে আমরা পুজো দিতে যাচ্ছিলাম মানে আমার একটা বান্ধবীর বাড়িতে, সে দেখি লাইট পোস্টের সামনে এইভাবে দাঁড়িয়ে আছে, আহারে। তারপরে দেখা বলছি কি করছিস তুই? তারপর দেখছি কি চোখ দিয়ে জল বেরোচ্ছে। আমি বলছি কি কাঁদছিস কেন? আলো বলছে এই তুই কাঁদছিস কেন? বলে কি তোর জন্য, এই যে বলছে তোর জন্য। আমি বলছি দুদিন কথা বলিসনি, আমার খুব খারাপ লাগছিল।
তুমিও তো কাঁদছিলে, আবার কাকে বল?
আমি তোদের কার্টুন গিরে দেখে কাঁদছিলাম। আমি বলছি এ মানে এ দিশা, আমার ভিডিওটা আমি অল্প থেকে লাস্টের থেকে আমি তুলেছি, তোমাদের কোনো সময় দেখবে শেয়ার করব।
কার্টুন গিরি, কার্টুন গিরি না কেন তুমি আর মনার কাছে, তুমি আর তুমি আর মনার কাছে কাঁদে না?
দিশা যে ও আলোকে এতটাই ভালোবাসে না, মানে কি বলবো, মানে আলো দুদিন কথা বলেনি কিছু ব্যাপারে, আলো দুদিন কথা বলেনি, ফ্রেন্ডের মধ্যে রাগারাগি হতেই পারে, তাই আলোর জন্য রাস্তায় ভাবে দাঁড়িয়ে আছে। আর তারপরে আলো বলছে এ কি হয়েছে? আমি বলছি কি রে তুই এখানে দাঁড়িয়েছিস? বলে কি আলোর জন্য। বলে কি মুখটা কালো করে দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি কি হয়েছে? বলে কি ও কথা বলেনি তাই আমার কষ্ট হয়। তারপর আলোকে জড়িয়ে, আলোকে আবার জড়িয়ে ধরে আবার কাঁদছিল।
কষ্ট হয় ভাই? না
আমি বলছি কি আমারও না বেস্ট ফ্রেন্ডের কথা মনে পড়ে মনে মনে পড়ে যাচ্ছিলো।
মনে আছে কথা।
আমার আবার একটা বেস্ট ফ্রেন্ড ছিল মনা, ইসে খুব মিস করছিলাম। থাকে না সবার একটা বেস্ট ফ্রেন্ড, তাই তাই ওদের দুজনার কান্না দেখে দুজন দুজনকে জড়িয়ে ধরে এত কান্না ভাই সাব। তাই বিয়ে হয়ে গেলে কি করবি রে? যখন কলেজে পড়বি, কলেজ টলেজ কমপ্লিট হয়ে যাবে, বিয়ে করবি, কি করবি?
ওকে জিজ্ঞেস করো। বাড়িতে করবো
এটা ওদের
তাহলে একটা বাড়ি বানাবো, দুজন থাকবো, বিয়ে মেয়ে করার দরকার।
এ আমরা তো চলেই যাবো এখান থেকে, আমরা তো বর্ধমানে বাড়ি করবো, তখন কি করবি রে? তখন তো আমরা পায়ে ডাঙা থাকবো না, বর্ধমানে থাকবো। তোকে বর্ধমানে নিয়ে চলে যাবো, ওখানে ভালো চাকরিওয়ালা ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো যখন বড় হবি তখন। এখন তো বাচ্চা মানুষ, পড়াশোনা কর।
বলো না, কেঁদে দেবে কিন্তু।
এ সত্যি কথা ইমোশনাল টাইপের মেয়ে আছে ভাই, একে যদি বলি না আমরা চলে যাব বা আমরা বর্ধমানে থাকবো, কান্না করে দেয়। আলোকে সবসময় বলে তুই আলো,
স্কুলে গিয়েছে কতবার কান্না করেছে নিয়ে সেটা আমি জানি।
ও স্কুলে গিয়ে বলে কি যে আলো বলে যা সত্যি কথা আমরা এখানে এমনিও থাকবো না, পাঁচ বছর পরেই হোক, দশ বছর পরেই হোক, বিশ বছর পরেই হোক ভাই যাবো।
কলেজ কমপ্লিট করুন,
আলোর কলেজ কমপ্লিট হবে, তারপর আমরা বর্ধমানে বাড়ি করে নেবো। তাই ওর সঙ্গে কথাগুলো শেয়ার করে বলে কি আমরা তো এখানে থাকবো না, আমরা বাড়ি করে, ও কাঁদতে শুরু করে দেয়, বলে কি তুই যাবি না, তুই যাবি না।
পায়ে থাকো।
আমার আলো আবার স্কুল থেকে এসে বলে মা জানো দিশা কাঁদছিল, আমি বলেছি আমরা চলে যাবো এখানে তাই।
এই দিশা পায়ে থাকবে না এখানে, সবাই যার পায়ে থাকবে।
বাড়ি আমার নামে লেখা হবে।
হ্যাঁ।
আর তোরই তো বাড়ি, বাড়ি গাড়ি সবকিছু তোরই তো।
খুলতেই তো হবে।
শোনা বসন্ত উৎসবে শোনো, হোলি চলে গেছে বাট ওদের বসন্ত উৎসব না কি কালকে হবে, আজকে হবে, সরি সরি, ওদের স্কুলে।
কালারটা কালার খারাপ হয়ে যাবে তো সেটা খুলে না, খারাপ হবে না।
ওদের কি মজা যে সরস্বতী পুজোর মতন আজকে ওর আজকে একটু সাজুগুজু করতে পারছে, নাইলে তো ওদের নর্মাল যেতে হয় স্কুলে ড্রেস পরে।
এবার কিছু বলবে না তোরে? এত সাজছি
এ সিম্পল যা, নাহলে কিন্তু বকা দেবে।
কি বলবে সবাই খেয়ে যাবে।
আর তোর টিচাররাই এত সাজে, তাহলে বাচ্চারা কেন সাজবে?
চুল ছাড়া দেখলে চুল, ও তোমার এই ওয়েস্টার্ন ড্রেস এইসব ড্রেস পরতে পারে। দেখ বলছি না, মানে আমরা তো পরবো না, ম্যামরা পরতে পারে। ম্যামরা পরতে, ম্যামরা চুল ছাড়া আর হ্যাঁ
ম্যামরা এদের যোগ্যতা আছে, চাকরি করে। তুমি আগে বড় হও, পড়াশোনা করো, চাকরি করো, তারপর তুমিও সাজুগুজু করবা।
ম্যামরা আর ম্যামরা তো স্কুলে মেকআপ করে যায় রোজ। তুই যাস? তুই রোজ যাস মেকআপ করে? না।
ম্যাডাম তো তোমরা পড়াশোনা করে ম্যাডাম হও, তারপর।
ঠিক আছে।